বন্ধুরা, বিয়ে হচ্ছে প্রত্যেক ধর্মেরই একটা পবিত্র জিনিস, যেটা দুটো অপরিচিত মানুষকে সারা জীবনের জন্য এক অদৃশ্য মায়ায় আবদ্ধ করে ফেলে। পাশাপাশি দুটো অপরিচিত পরিবারের মধ্যে আত্মীয়তাও তৈরি হয়। পৃথিবীর প্রতিটা দেশেই প্রতিটা ধর্মেই বিভিন্ন ধরনের নিয়মকানুন মেনে বিয়ের অনুষ্ঠান পরিচালিত হয়। আর আমরা বিয়ের অনুষ্ঠান বলতে এটাই বুঝি যে সকলে নতুন পোশাক পরে আসবে, মজাদার এবং টেস্টি খাবার খাওয়া হবে। কিন্তু এই অদ্ভুত আর আজব দুনিয়ার মতো এই পৃথিবীতে এমনও কিছু দেশ রয়েছে যেখানে বিয়ের এমন সকল আজব এবং অদ্ভুত নিয়ম প্রচলিত যেগুলো দেখে আপনি অবাক হতে বাধ্য। তো বন্ধুরা, আজকের এই এপিসোডে আমি আপনাদের বিয়ে নিয়ে এমনই কিছু উদ্ভট এবং আজব কিছু নিয়মকানুন দেখাতে যাচ্ছি। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এমন অদ্ভুত বিয়ে হয়তো আপনি ইতিপূর্বে কখনোই দেখেননি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন এবার শুরু করা যাক। Number one, bathing the groom's feet, South Korea. South কোরিয়ার এই অদ্ভুত নিয়ম বিয়ের পরপরই পালিত হয়। বিয়ের পর বর তার জুতা মোজা খুলে শুয়ে পড়ে, তারপর তার বন্ধুরা তার পা বেঁধে শূন্যে ঝুলিয়ে দেয়। তারপর তার বন্ধুরা বরের পায়ের পাতায় লাঠি বা করভিনা দিয়ে আঘাত করতে থাকে। হলুদ করভিনা হলো এক প্রজাতির মাছের কাঁটা। এটা করার ফলে তারা বিশ্বাস করে যে বিয়ের প্রথম রাতে বর আরও বেশি শক্তিশালী হয়ে উঠবে। এটা বরের জন্য অনেক কষ্টকর হলেও সেখানকার লোকেরা এটা খুবই উপভোগ করে থাকে। Number two, crying rituals of China. চীনের টুজিয়াং নামক এক সম্প্রদায় বিয়ের প্রায় তিরিশ দিন পূর্বেই কান্নাকাটি শুরু করে বিয়ের প্রস্তুতি নিতে থাকে। বিয়ের তিরিশ দিন আগে থেকে কনেকে প্রতিদিন গড়ে প্রায় এক ঘন্টা করে নিয়মিত কান্না করতে হয়। কনের দশ দিন কান্নাকাটি করার পর মেয়ের সাথে মাও কান্নাকাটি করার জন্য যোগদান করে। এভাবে বিশ দিন যাবার পর সেই কান্নাকাটিতে তার গ্র্যান্ডমাও যোগ দেয়। এভাবে ধীরে ধীরে পরিবারের প্রত্যেকটা সদস্য এই কান্নাকাটিতে যোগদান করে আর দিনে প্রতিদিন প্রায় এক ঘন্টা করে কান্নাকাটি করে। তবে এটা তাদের কোনো কষ্টের কান্না না, এটা গভীর ভালোবাসা এবং সুখের কান্না। আর তারা সকলেই একসাথে গান গাওয়ার মতো করে সুর তৈরি করে কান্নাকাটি করে, যেটা অন্যান্য কান্ট্রির লোকেরা দেখলে বা যদি আপনি দেখেন তাহলে প্রথমবার দেখে আপনার মনে হবে তারা সকলে বসে গান গাইছে।
你的心思很难我我呀，你为人家愁苦心难没有。
Number three, kidnapping brides. এই বিয়ের রীতিটা হচ্ছে কনেকে কিডন্যাপ করতে হবে। এটা আসলেই উন্মাদ টাইপের একটা রীতি, যেখানে কনেকে রাস্তার মধ্য থেকে জোর করে মুখ বেঁধে গাড়িতে উঠিয়ে কিডন্যাপ করে নিয়ে যাওয়া হয়। আর এটা অনেক আগে থেকেই নিয়মটি চলে আসছে। এই বিয়েকে সাধারণত ড্রাইভ কিডন্যাপিং নামেও অধিক পরিচিত। এই বিয়েতে কনেকে বাধ্য করা হয় বিয়ের জন্য, আর কনেকে বাধ্য করে কনের আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধব। সর্বপ্রথম মেয়েকে তুলে নিয়ে এসে একটা ঘরে বন্দি করে রাখা হয়, যতক্ষণ না বরের পরিবার থেকে কোনো মহিলা এসে কনের মাথায় সাদা স্কার্ফ পরিয়ে দেয়। কি অদ্ভুত বিয়ের রীতি রে ভাই! আপনারাও কি এমন রীতি অনুযায়ী বিয়ে করতে চান নাকি? কমেন্টে জানাতে পারেন।
Number four, weird wedding China. চীনের আরও একটি সম্প্রদায়ের বিয়ের একটা প্রচলিত রীতি রয়েছে যে বিয়ের কনের কাপড় খুলে নেওয়া। শুনতে এটা বাজে মনে হলেও এটা তাদের রীতি অনুযায়ী যুগের পর যুগ ধরেই চলে আসছে। এই সম্প্রদায়ের কোনো মেয়ের বিয়ে হলে মেয়ের জামাইয়ের বন্ধুরা কনের কাপড় খুলে নিতে থাকে, আর বর তার বন্ধুর থেকে নিজের স্ত্রীকে বাঁচানোর চেষ্টা করে। আমাদের সমাজ কখনোই এটা মেনে নিবে না, কারণ এটা কখনোই সুশীল সমাজের কাজ হতে পারে না। আর এই বিষয়টা সেই সম্প্রদায়ের লোকেরাও জানে, তবুও তারা রীতির কাছে যেন দায়বদ্ধ, ফলে এক প্রকার বাধ্য হয়েই এমন কাজটা তাদের করতে হয়। আর এমনটা না করলে তারা মনে করে যে তাদের বৈবাহিক জীবন খুব দ্রুতই ধ্বংস হয়ে যাবে। আর এটাই সেখানকার নিয়ম, সেখানকার নারীরা এটা না চাইলেও তাদের এটা জোর করে করতে হয়। Number five, blacking the bride, Scotland. এই বিয়ের রীতি হচ্ছে বরকনের গায়ে ময়লা ঢেলে দেওয়া। এই রীতিটা স্কটল্যান্ডে সবচেয়ে বেশি হয়ে থাকে, আর এই রীতিটা স্কটল্যান্ডের সবচেয়ে পুরনো রীতি। এটা আসলে অনেক বিরক্তিকর একটা অবস্থা সৃষ্টি করে বিয়ের পূর্বে। এখন আপনি কল্পনা করুন, বিয়ের পূর্বে যদি বরকনেকে এই অবস্থা করে ফেলে তাহলে তার কেমন লাগতে পারে। আর এটা তাদেরকে আগেই বলে দেওয়া হয় না, সারপ্রাইজের মতো হঠাৎ করেই দেওয়া হয়। হঠাৎ করেই বরকনেকে এক জায়গায় এনে সকল প্রকার ময়লা এবং খাবার শরীরে ঢেলে দেওয়া হয়। আর তাদের এই ময়লাগুলোর ভেতরে থাকে ফ্রিজে নষ্ট হওয়া খাবার, আটা, ময়দা, ডিম, মাটি, কাদা ইত্যাদি। এটা যদিও তাদের কাছে অনেক এনজয়েবল, এই বিষয়টা তারা খুবই এনজয় করে। আর তারা মনে করে এটা করার ফলে তাদের ওপরে সকল প্রকার দুষ্টু আত্মার প্রভাব সরে যাবে। Number six, kissing tradition, Sweden. না, এটা এমন কোনো নিয়ম না যে বরকনে কোনো একটা একাকী রুমে গিয়ে কিস করবে, বরং বিয়েতে যারা গেস্ট হিসেবে আসবে তারা ইচ্ছা করলেই কনেকে কিস করতে পারবে। যেখানকার নিয়ম অনুসারে এটাই তাদের বিয়ের রীতি। এই বিয়েতে যখন সকল প্রকার গেস্ট চলে আসে তখন কনে নিজের চোখ বেঁধে একটা চেয়ারে বসে থাকে, তারপর সকল অবিবাহিত পুরুষরা তাকে কিস করে। একইভাবে বড় একটা চেয়ারে বসে থাকে আর সকল মেয়েরা তাকে কিস করে। শুনতে আমাদের কাছে অদ্ভুত আর আজব মনে হলেও এমনভাবেই বিয়ের রীতি চলে আসছে সুইডেনে, আর এই জন্যই তারা তাদের বিয়েকে সবচেয়ে ইউনিক বলে মনে করে। Number seven, carrying the bride across the threshold. এই বিয়ের রীতিটা হচ্ছে কনেকে কোলে তুলে গেট দিয়ে ঢোকা। কনেকে কোলে তুলে গেট দিয়ে ঢোকা এটা মোটেও কোনো নতুন প্রথা নয়, বরং এটা কয়েকশো বছর আগে থেকেই ইউরোপে পালিত হয়ে আসছে। আর এটা করার ফলে তারা মনে করে যে বরকনে দুইজনেই সকল প্রকার দুষ্ট আত্মার প্রভাব থেকে মুক্ত থাকতে পারবে। আর কনেকে কোলে তুলে ঘরে ঢোকার সময় বরের পায়ের নিচে সকল প্রকার দুষ্ট আত্মা তার নিচে পড়ে থাকবে, আর কনে এসব থেকে সুরক্ষিত থাকবে, এটাই তারা মনে করে। Number eight, marriage with animals. পশুর সাথে বিয়ের বিষয়টা আপনার কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন তো। আপনাদের কাছে অদ্ভুত মনে হলেও ভারতের কিছু রাজ্য রয়েছে যেখানকার লোকেরা পশুর সাথে তার মেয়েকে বিয়ে দেয়। এই রীতিটা শুধুমাত্র মেয়েদের ক্ষেত্রে তা কিন্তু নয়, কখনো কখনো পুরুষদের ক্ষেত্রেও এমনটা দেখা যায়। এটার কারণ হলো মহিলা বা পুরুষের জীবনের মধ্যে থাকা মঙ্গলিক দোষ।
কোনো মেয়ে যদি তার শরীরে অস্বাভাবিক অঙ্গ নিয়ে জন্মগ্রহণ করে তাহলে সে মঙ্গলিক দোষ নিয়ে জন্মগ্রহণ করেছে এটাই তারা মনে করে। আর এর জন্য তারা মনে করে যে তাদের এই মঙ্গলিক দোষ দূর করার জন্য তাদের প্রথম বিয়ে ছাগল অথবা কুকুরের সাথে করানো হয়। এর ফলে তার মঙ্গলিক দোষটি কেটে যাবে আর তারপরে তাকে মানুষের সাথে বিয়ে দেওয়া হবে। এরপরেই তারা বৈবাহিক জীবন খুব সুখে শান্তিতে ভরপুর থাকবে। Number nine, wedding money dance. এই বিয়ের রীতিটা হচ্ছে মানি ড্যান্সিং ম্যারেজ। এই বিয়ের রীতি সাধারণত অনেক দেশেই দেখা যায়। এই রীতিটা সর্বপ্রথম শুরু হয়েছিল উনিশশো নব্বই সালে পোল্যান্ডে। এই রীতি অনুযায়ী কনেকে ড্যান্স করতে হয় আর সেই সময় সকল গেস্ট কনের ওপরে টাকা ছুড়তে থাকে। আবার কখনো কখনো বর নাচতে থাকে আর কনে পক্ষের লোকেরা তার উপরে টাকা ছুড়তে থাকে। আবার কখনো কখনো বর কনে তার বাবার সাথে রিসিপশনে নাচতে থাকে। চাইলে তাদের সাথে অন্যান্য গেস্টরাও যোগ দিতে পারে। Number ten, rape bride. এই বিয়ের রীতি হচ্ছে রেপ করে তারপর বিয়ে করতে হবে। এখানে কোনো ব্যক্তি যদি কোনো মেয়েকে জোর করে কিডন্যাপ করে ধর্ষণ করতে পারে তাহলে সেই ছেলেটিকে ওই মেয়ের জন্য পারফেক্ট বলে মনে করা হয়। বিয়ের এই রীতিটা কয়েকশো বছর আগে থেকেই এখানে চলে আসছে। আর এই রীতির সুযোগ নিয়ে এখানকার লোকেরা মেয়েদের সাথে এরকম ঘৃণিত কাজ করে থাকে। অনেক ধর্মের লোকেরা এই রীতিকে সবসময় বিরোধিতা করে আসছে, তবুও যেন এই রীতিটা থেমে থাকেনি। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার একটি এপিসোড নিয়ে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।